মুর্শিদাবাদে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল মালগাড়ি, বগি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ইঞ্জিন। মুর্শিদাবাদ জেলার ফারাক্কার খোদাবান্দাপুর এলাকায় চলন্ত মালগাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ইঞ্জিন। জানা গেছে, রবিবার সকালে ধুলিয়ানের দিক থেকে ফারাক্কার দিকে ওই মালগাড়িটি যাওয়ার সময় ফারাক্কার খোদাবান্দাপুর এলাকায় ইঞ্জিন থেকে মালগাড়ি বগি বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও বিচ্ছিন্ন হয়ে যাওয়া বগিগুলি ইঞ্জিনের পিছনের লাইনেই দাঁড়িয়ে থেকে যায়। বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় রেল দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকরা। দুই বিভাগে বিভক্ত হয়ে যাওয়া ট্রেনটিকে জোড়া লাগানোর প্রচেষ্টা চালানো হচ্ছে। তবে বারবার এই ধরনের ঘটনা রেল সুরক্ষা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
এই রেল লাইনে একটা গাড়ি আমাদের এই সাঁকোপাড়া হল্টের দিকে যাচ্ছিল ধুলিয়ান স্টেশন থেকে। এই যাওয়ার পথে খোদাবন্দপুরের সামনে আমাদের হঠাৎ করে অর্ধেক বগিগুলো চলে গেছে একদিকে সাঁকোপাড়া হল্টের দিকে, আর একদিকে খোদাবন্দপুরের সামনে এই ট্রেনের মোটামুটি 10-15টা বগি দাঁড়িয়ে গেছে, মানে কানেকশন ছিন্ন হয়ে গেছে, আলাদা আলাদা ভাগ হয়ে গেছে। যাক, আশেপাশে চায়ের দোকানদারগুলো সব সতর্ক ছিল বলে কোনো দুর্ঘটনা ঘটেনি। একটা বড় কিছু হয়তো ঘটেলেও ঘটতে পারতো। আল্লাহ যা করেছেন ভালো করেছেন। রেলের আধিকারিকরা নিশ্চয় ব্যবস্থা নেবে দ্রুত, তাহলে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। আমার মোবাইলে।